তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা অনেকে হয়তো ভাবেন যে বিজনেস করতে হলে লাখ লাখ টাকা লাগে, কিন্তু দেখেন ভাইরা কিন্তু ৫-৬ হাজার টাকা দিয়ে ব্যবসা করতেছে, ডেইলি কমপক্ষে ৩-৪ হাজার টাকা তো লাভ হয় ভাই। ৩-৪ হাজার টাকা হয়
না, এরকম হইলে তো বড় বড় বিজনেস সাইরা এই ব্যবসা লাগতো, কিন্তু এরকম না, এই হাজার খানিক হয়।
হাজার খানেক। ডেইলি যদি ৭,০০০ টাকা ইনভেস্ট করে ১,০০০ টাকা লাভ থাকে, তাহলে বুঝেন আপনারা কেন বসে আছেন? বেকার বসে থাকবেন কেন? বেকার মানুষের থাকে তার লজ্জার কারণে। কোনো লজ্জা আছে ব্যবসায়?
না, ব্যবসায় কোনো লজ্জা নেই।
ভাই খুব হাসি খুশি আছে। ভাই আরেকটা বিষয়, এই যে আপনি এখানে মিরপুর স্টেডিয়ামের পাশে এগুলা বিক্রি করতেছেন, আপনার কি মাঝে মাঝে ইচ্ছা হয় না যে স্টেডিয়ামের ভিতরে গিয়ে বাংলাদেশের খেলা দেখবেন?
মাঝে মাঝে তো হয়।
হ্যাঁ, কখনো দেখেছেন খেলা?
হয়। খেলা দেখেছি, এই মাত্র দেখে আসলাম সামনে।
হ্যাঁ, আপনার প্রিয় প্লেয়ার কে?
আমার প্রিয় প্লেয়ার তো মেহেদী হাসান মিরাজ।
আপনি কি বর্তমানে এমন কোন প্লেয়ার রয়েছে মানে যাকে আপনি মিস করতেছেন বাংলাদেশ জাতীয় টিমের?
জাতীয় টিমে
হুম, একসময় খেলতো, বর্তমানে খেলে না।
মাঝে মাঝে বর্তমানে গেলে না, সাকিবুল হাসান গেলেন।
সাকিব ওকে মিস করতেছেন?
ও।
তাকে কেন আপনার ভালো লাগতো?
তাকে কেন ভালো লাগতো মানে ওরা তার সব কিছু দিয়ে সব কিছু ঠিক আছিল, বোলিং ঠিক আছিল, শটও ঠিক আছিল, কিন্তু এখন
তো আপনি কি চান যে সাকিব আল হাসান আবারও বাংলাদেশ দলে আসুক?
আমার তো এটাই মনে হয় আবার আসুক।
আসলে এই যে দলটা এখন দেখতেছেন বাংলাদেশ হেরে যাচ্ছে, ভালো করতেছে না, তো সাকিব আল হাসানকে দরকারি।
হ্যাঁ, দরকারি এই।
ভাই লজ্জা পাইয়ে জীবন অনেক কিছু আমরা হারাইছি, ঠিক আছে, লজ্জা পাওয়ার কিছু নাই, লজ্জার কোনো কারণ নাই। আপনার প্রিয় প্লেয়ার কে?
আর
সাকিব আল হাসান। আপনি যে লজ্জা পাচ্ছেন এটা তো সমস্যা, এত শরম পাইলে হবে?
চেহারা দেখা যায় না তো।
বিয়ে করছেন?
না।
হ্যাঁ, এই লজ্জা পাইলে তো বউ চলে যাইবো, তখন কি করবেন? আপনার বন্ধুর লজ্জা নাই, বন্ধুর কাছে চলে যাইবো তো বউ।
বলতে করে।
কাটাচ্ছে। তো আপনার প্রিয় প্লেয়ার কে ভাই?
বললাম তো।
আপনার ভাইয়ের লজ্জা পাচ্ছে। তো আমরা।